Hello everyone, welcome to today's episode. আজকে আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হচ্ছে 7th of July. আমি মিডল অফ জুনে একটা ভিডিও আপলোড করেছিলাম শিমের কীভাবে পরিচর্যা করতে হয়, বিশেষ করে কীভাবে সার প্রয়োগ করতে হয় সে ব্যাপারে। ওই দিন আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি আশা করছিলাম within 5 to 6 weeks time, within 4 weeks time in fact, আমার শিম গাছের চারাগুলো বাঁশের কঞ্চির ডগায় উঠে যাবে। আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এটা 4 সপ্তাহ প্রয়োজন হয় না, 4 থেকে 5 সপ্তাহ প্রয়োজন হয় নাই। উইদিন জুনের ভিতরেই, মানে উইদিন 3 উইকসের মধ্যেই, কিন্তু 2 উইকসের মধ্যেই শিমের ডগাগুলো কঞ্চির ডগায় পৌঁছে গিয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন। এবং অলরেডি বাঁশের কঞ্চি থেকে এগুলো হেলে দুলে পড়ে যাচ্ছে, কারণ এগুলো আর উপরে ওঠার জায়গা পাচ্ছে না। এবং আল্লাহর রহমতে এই বছর আমার শিমের গাছগুলো সোফার এক্সেলেন্টলি গ্রো করেছে এবং আমার এক্সপেকটেশনের চাইতে অনেক বেশি ভালো করেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো ফুলি কঞ্চির উপরে উঠে গেছে এবং পুরোদমে আপনারা দেখতে পাচ্ছেন ফুল আসা শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রতিটা পাতার গোড়ায় গোড়ায় কিন্তু ফুল আসতেছে এবং ফুল আসছে অলরেডি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটা পাতার লতা এবং পাতার জয়েন্ট থেকে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফুলের কলি আসা শুরু হয়ে গেছে। এই শিম গাছগুলোর একটা বিশেষ গুণ হচ্ছে এগুলোর, মানে এগুলো উচ্চ ফলনশীল। প্রতিটা পাতার গোড়া থেকেই এক একটা ফুলের থোকা বের হয়, এই যে দেখতে পাচ্ছেন। এবং সেটা from the bottom to the top same. এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটা থেকে যদি খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে বেশ কয়েকটা, অবশ্য এখানে প্রতিটা কঞ্চির সাথে দুইটা গাছ আছে, যার কারণে আপনারা একসাথে অনেকগুলো ফুলের থোকা দেখতে পাচ্ছেন। এই যে অনেকগুলো ফুলের থোকা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। আশা করছি যেভাবে ফুল আসা শুরু হয়েছে, যদি ফলনটা ওভাবে হয়, এবং ইনশাল্লাহ হবে, আমার এক্সপেকটেশনের চাইতে অনেক অনেক বেশি ফলন হবে। আমি আশা করছিলাম প্রতিটা গাছ থেকে একটা কঞ্চির সাথে দুইটা গাছ আছে, কোনো কোনো ক্ষেত্রে তিনটাও আছে। তা আমি আশা করছিলাম একটা গাছ থেকে 1 থেকে 1.5 কেজি শিম হবে, এবং কিন্তু যেভাবে ফুল আসা শুরু হয়েছে মনে হচ্ছে তার চেয়েও আরও অধিক ফলন হবে, আমার এক্সপেকটেশনের চাইতে আরও অনেক ফলন হবে। তো আমি অবশ্য আপনাদেরকে আপডেট রাখার চেষ্টা করেছি কীভাবে from the beginning to till now.
কিভাবে রোপণ করতে হয়, কিভাবে সার প্রয়োগ করতে হয় এবং কি কি সার কি পরিমাণে কখন প্রয়োগ করতে হয়। তো আমি ইভেন গতকালকেও, টুডে হচ্ছে 7th of July, yesterday হচ্ছে, it was 6th of July, আমি গতকালকেও কিন্তু মিরাকেল গ্রো প্রয়োগ করেছিলাম। আমি এর মধ্যে আর সব সার প্রয়োগ করব না, গতকালকেরটাই ছিল লাস্ট এপিসোড। এরপরে আর সার প্রয়োগ করার প্রয়োজন হবে না, কারণ যেহেতু ফুল এসে গেছে। এরপর আমি মিরাকল গ্রো আর প্রয়োগ করব না, বাট আমি আরেকটা সার প্রয়োগ করব, সেটা হচ্ছে পটাশিয়াম। কারণ পটাশিয়াম যখন, আপনারা হয়তো পটাশ নামেও জানতে পারেন, এটা প্রয়োগ করতে হয় যখন গাছের ফুল ফল আসা শুরু হয়, মানে গাছের যখন ফলন শুরু হয়, তখন পটাশ সার প্রয়োগ করলে গাছের ফুল আসাটা আরও ইমপ্রুভড হয় আর ফলের সাইজটা ভালো হয়। তো ওই জন্য আমি পটাশটা প্রয়োগ করব মেবি টুডে অর টুমোরো। আজকে একটু ভিজা, গ্রাউন্ড ভিজা, গত রাত্রে বৃষ্টি হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমাদের আসলে ডেসপারেটলি বৃষ্টির প্রয়োজন ছিল, বৃষ্টি হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। সো মাচ নিডেড রেইনটা গত রাত্রে হয়েছে। তো আজকে আর আমি, এবং বলেছি যে আমি গতকালকে মিরাকেল গ্রো প্রয়োগ করেছি ফর the last time. R miracle grow প্রয়োগ করব না, এখন শুধু পটাশটা প্রয়োগ করব 2-3 দিন পরে। আপনারা যদি পটাশ প্রয়োগ করতে চান তাহলে গার্ডেন সেন্টারে পাবেন, গার্ডেন সেন্টারে পটাশটা পাউডার ফর্মে পাওয়া যায়। আবার ইবেতে যদি কিনতে চান তাহলে ওখানে লিকুইড ফর্মে পাওয়া যায়। তবে আমার কাছে লিকুইডটা বেশি, লিকুইডের প্রয়োগ করাটা ইজি মনে হয় এবং এটা বেশি ইফেক্টিভ মনে হয়, কারণ পটাশ যেটা পাউডার সেটা পানির সাথে আবার ডাইলিউট করতে হয়, একটু ঝামেলা, এবং কোয়ান্টিটিটাও মেজার করা একটু ঝামেলা। তো এই হচ্ছে আমার শিমের আপডেট। আমি আসলে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি এই জন্য যে আমার এই বছরের শিমটা খুব কম সময়ের মধ্যে ম্যাজিকের মতো করে গ্রো করেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি জুলাইয়ের মাঝামাঝি ভিডিও আপলোড করেছিলাম, তখন বাঁশের কঞ্চির হাফ কিংবা হাফের চেয়েও কম গ্রো করেছিল। তো এবছর টেম্পারেচারটা অনেক ভালো ছিল, অনেক হাই টেম্পারেচার ছিল, যেটা শিমের জন্য খুব বেশি প্রয়োজন, যার কারণে শিমগুলো খুব বেশি ভালো করেছে। তো যেভাবে গ্রো করেছে টিল now, আশা করছি ফলনটাও এভাবে হবে এবং অনেক ফুল দেখতে পাচ্ছি ইনশাল্লাহ। আশা করছি আমার এক্সপেকটেশনকে এক্সিড করে যাবে ফলনটাও। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।